দুই হাজার চব্বিশ সালে hsc ict পরীক্ষায় দ্বিতীয় অধ্যায় থেকে ময়মনসিংহ বোর্ডের দুই নংয়ে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ক নাম্বারে দেওয়া আছে রোমিং কি। রোমিং হলো আপনি যেই নেটওয়ার্কের এরিয়াতে মোবাইল ফোন ব্যবহার করেন সবচেয়ে বেশি বা সবসময় ব্যবহার করেন, সেই নেটওয়ার্কের বাইরে গিয়ে যখন আপনি অন্যান্য উৎস থেকে ডেটা আদান প্রদান করেন তখন এই পদ্ধতিটাকে রোমিং বলা হয়। তো সংজ্ঞাটা আপনারা এইভাবে লিখতে পারেন যে কোনো মোবাইল ফোন ব্যবহারকারী যে ফোনটি ব্যবহার করছেন সেটির নেটওয়ার্ক কভারেজ এরিয়ার বাইরে গিয়েও অনবরত ডেটা সার্ভিস পাওয়ার সুবিধাই হলো রোমিং। তো আশা করি ক নাম্বারটা তোমরা বুঝতে পারছো। তো এখন আমরা চলে যাব খ নাম্বারে। তো তার আগে বলে রাখি, তোমরা যদি আমাদের এই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলোর পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই ডিসক্রিপশন চেক করবা, সেখানে নামমাত্র ফি দিয়ে তোমরা তোমাদের দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের সকল বোর্ডের সকল অধ্যায়ের সৃজনশীল এবং নৈবিত্তিক প্রশ্ন সংগ্রহ করতে পারো। এতে করে তোমাদের যে সুবিধাটা হবে সেটা হচ্ছে যে তোমরা যখন এই পিডিএফগুলো সংগ্রহ করে প্র্যাকটিস করবা, সেখানে যদি কোনো কিছু বুঝতে না পারো তখন তোমরা ইউটিউবে এই ক্লাসগুলো দেখে তোমরা সেই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যেতে পারবা, যার জন্য তোমাদের কোনো প্রাইভেট পড়ার দরকার নাই এবং তোমরা সহজেই hsc ict পরীক্ষায় এ প্লাস পেতে পারো। যাই হোক, আমরা চলে যাচ্ছি খ নাম্বারে। খ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে উৎস ও গন্তব্যে ব্যবহৃত একই যন্ত্রটি বিপরীতধর্মী কাজ করে। ধরো এটা হচ্ছে উৎস আর এটা হচ্ছে গন্তব্য। এই যে দুইটা যন্ত্র আছে, দুইটা কি ডাটা পাঠানোর ক্ষেত্রে যেরকম কাজ করে আবার ডাটা সংগ্রহ করার ক্ষেত্রে একই কাজ করে। এটাই বলছে একটাই যন্ত্র, সে ডাটা পাঠাতেও কাজ করে আবার ডাটা সংগ্রহ করতেও কাজ করে। সেটা কি? সেটা হচ্ছে মডেম। দেখো মডেমের ব্যবহার এখন নাই, নাই বললেই চলে, আগে ছিল। তো এই মডেমটা কি ইন্টারনেটের ইন্টারনেটের কাজটা করে। সে কি করে দেখো, তোমার এই যে এই ডিভাইসটিতে মডেম লাগানো আছে, ধরো এটা মডেম। যখন তুমি ডাটা পাঠাবা তখন এটা কি করবে, তোমার এই যে তথ্যটাকে সে মডুলেশন করবে, মডুলেশন করে অ্যানালগ সংকেতে রূপান্তর করবে। ডিজিটাল সংকেতকে এই মডেম অ্যানালগ সংকেতে কি করবে, রূপান্তর করবে। অ্যানালগ সংকেতে রূপান্তর করে সে এখানে পাঠাবে। এখানে পাঠানোর পর এই যে এখানে যে মডেমটা লাগানো থাকবে সেটা কি করবে, অ্যানালগ সংকেতটাকে ডিজিটাল সংকেতে রূপান্তর করে এখানে গ্রহণ করবে। দেখো এই যে এখানে এটা কি করছে মডেম, সে কি করছে ডিজিটাল সংকেতকে অ্যানালগ সংকেতে রূপান্তর করছে। আবার এই কম্পিউটারের এই মডেমটা কি করছে, এই অ্যানালগ সংকেতটাকে আবার কি করছে ডিজিটাল সংকেতে রূপান্তর করছে। অর্থাৎ কি মডেম দুই কাজই করছে, মডুলেশনও করছে আবার ডিমডুলেশন করছে। অর্থাৎ কি ডিজিটাল সংকেতকে অ্যানালগে রূপান্তর করছে, আবার এখানে এসে অ্যানালগ সংকেতকে ডিজিটাল সংকেতে রূপান্তর করছে। তো এরকমভাবে এই মডেমও আবার এখান থেকে যখন এই কম্পিউটারে ডাটা পাঠাবে তখন ডিজিটাল সংকেতকে অ্যানালগ সংকেতে রূপান্তর করবে, ডিজিটাল সংকেতকে অ্যানালগ সংকেতে রূপান্তর করবে, আবার এখানে এসে অ্যানালগ সংকেতকে কি করবে ডিজিটাল সংকেতে রূপান্তর করবে। অর্থাৎ এই মডেম দুই ধরনের কাজই করে থাকে, অ্যানালগ থেকে ডিজিটাল, ডিজিটাল থেকে অ্যানালগ, অর্থাৎ মডুলেশন থেকে ডিমডুলেশন, ডিমডুলেশন থেকে হ্যাঁ মডুলেশন, এটা তো হয় না, এটা বললাম আর কি। তো অর্থাৎ মডুলেশন ডিমডুলেশনের কাজ দুইটাই আমাদের মডেম করে থাকে। তো উত্তরটা তোমরা এভাবে লিখতে পারো যে উৎস ও গন্তব্যে ব্যবহৃত একই যন্ত্র যা বিপরীতধর্মী কাজ করে এমন ডিভাইস হলো মডেম। এটি এমন একটি যন্ত্র যা ডেটা ট্রান্সমিশনের জন্য উৎস এবং গন্তব্য উভয় স্থানেই ব্যবহৃত হয় এবং বিপরীতধর্মী কাজ করে। উৎস কম্পিউটার থেকে ডিজিটাল ডেটাকে ইন্টারনেটে পাঠানোর প্রয়োজন হলে মডেম ডেটাকে অ্যানালগ সংকেতে রূপান্তর করে, অর্থাৎ মডুলেশন এর কাজ করে। আবার কম্পিউটার যখন ইন্টারনেট থেকে ডেটা গ্রহণ করে তখন মডেম সেই অ্যানালগ সংকেতকে ডিজিটাল সংকেতে রূপান্তর করে, অর্থাৎ ডিমডুলেশনের কাজ করে। এভাবেই মডেম একই সময়ে উৎস ও গন্তব্যে বিপরীতধর্মী কাজ করে। তো আশা করি ক্ষয়ের উত্তরটা তোমরা বুঝতে পারছো। তো তারপরেও যদি তোমরা বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। আর তোমরা যারা এখনো দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের সকল বোর্ডের সকল অধ্যায়ের সৃজনশীল এবং নৈবিত্তিক প্রশ্নের উত্তর এখনো দেখো নাই, তারা এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবা, সেখান থেকে ধারাবাহিকভাবে সেই ক্লাসগুলো করে আসতে পারো। যাই হোক, আমরা চলে যাচ্ছি এখন গ নাম্বারে। গ নাম্বারে কি বলছে, উদ্দীপকের উদ্দীপকের দ্বীপের নেটওয়ার্কটির ধরন ব্যাখ্যা করা। তো উদ্দীপকে কী ধরনের নেটওয়ার্ক স্থাপন করছে সেটা আগে আমরা দেখি। ভূপৃষ্ঠ থেকে পঁচিশ নটিক্যাল মাইল দূরে সাগরের মধ্যে দুই কিলোমিটার প্রস্থ এবং সাত কিলোমিটার দৈর্ঘ্য। ধরো একটা, এটা আমাদের ধরো বাংলাদেশ, আমি ম্যাপ তেমন ভালো আঁকতে পারি না সেজন্য দুঃখিত। ধরো এটা বাংলাদেশ আর এটা কি আমাদের সমুদ্র, এটা কি সমুদ্র। এই সমুদ্রের মাঝে পঁচিশ নটিক্যাল মাইল দূরে, ধরো সেটা আমাদের সেন্ট মার্টিনই ধরতে পারো, দূরে একটা নেটওয়ার্ক গড়ে উঠছে। এই যে এখানে নেটওয়ার্কটা গড়ে উঠছে এটার কথাই বলছেন। সেই দ্বীপটা কত, দুই কিলোমিটার প্রস্থ এবং সাত কিলোমিটার দৈর্ঘ্য। তারপর একটি দ্বীপকে ব্যবসায়িক জোন তৈরি করার উদ্যোগ নেওয়া হয়। ওই দ্বীপের সমস্ত ব্যবসায়ীকে তারবিহীন প্রযুক্তির মাধ্যমে নেটওয়ার্কে অন্তর্ভুক্ত করা সিদ্ধান্ত হয়। দেখো সাত কিলোমিটার এবং হচ্ছে দুই কিলোমিটার, অর্থাৎ চোদ্দ বর্গ কিলোমিটার এরিয়া। কত বর্গ কিলোমিটার? চোদ্দ বর্গ এরিয়া নেটওয়ার্ক। এই চোদ্দ বর্গ কিলোমিটারের মধ্যে সবাইকে কি করছে, তারবিহীন মাধ্যম হিসেবে সংযুক্ত করছে, যেটা আমাদের কি হতে পারে, ওয়াইফাই হতে পারে না, ওয়াইফাই একশো মিটার পর্যন্ত কাজ করে, ব্লুটুথ না দশ মিটার পর্যন্ত কাজ করে। তাহলে কি হতে পারে, ওয়াইম্যাক্স, হ্যাঁ ওয়াইম্যাক্স হতে পারে, কিন্তু এখানে আমাদের কি বলছে যে নেটওয়ার্কটি কাজ করছে, তো ওয়াইম্যাক্স তো এটা নেটওয়ার্ক না। তাহলে এখানে আমাদের কি হবে, মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। যেহেতু তারবিহীনভাবে করছে তাহলে কি সেটা তারবিহীন মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক হবে। তো এই চিত্রটা তোমরা মনে রেখো, বড় গতেও কাজ লাগবে, আমি মুছে ফেলছি। তো মেট্রোপলিটন অর্থাৎ তারবিহীন মেট্রোপলিটন এরিয়া যে নেটওয়ার্ক সেটা হবে আমাদের। তো উদ্দীপকের দ্বীপে নেটওয়ার্কটির ধরন হলো ওমেন, অর্থাৎ সম্পূর্ণরূপ হবে ওয়্যারলেস মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। তো এটা তোমরা কোনো বড় শহরের বিভিন্ন এলাকার মধ্যে বিস্তৃত কম্পিউটার সমূহের মধ্যে স্থাপিত তারবিহীন নেটওয়ার্ককে ওয়ামেন নেটওয়ার্ক বলে, যার পূর্ণরূপ wireless metropolitan area network. WAMEN নেটওয়ার্কটি সীমিত এলাকায় সাধারণত পঞ্চাশ কিলোমিটারের মধ্যে সুবিধা প্রদান করে। এটি দ্রুতগতির এবং কম খরচ তুলনামূলক কম, অর্থাৎ এটার খরচ তুলনামূলক কম। এছাড়াও ওয়ামেন নেটওয়ার্ক সিস্টেমে ওয়াইম্যাক্স নামক ওয়্যারলেস নেটওয়ার্ক প্রযুক্তি ব্যবহৃত হয়, যা মাইক্রোওয়েভ তরঙ্গ ব্যবহার করে ইন্টারনেটের সুবিধা দেয়। এর কভারেজ এরিয়া দশ কিলোমিটার থেকে ষাট কিলোমিটার। এটাই হচ্ছে আমাদের সৃজনশীলের উত্তরটা ধরার একটি মাধ্যম। যেহেতু এখানে কি আমাদের কভারেজ এরিয়া দৈর্ঘ্য সাত, প্রস্থ দুই, অর্থাৎ চোদ্দ বর্গ কিলোমিটারের মধ্যে আমাদের কাজটা করবে। তো এই প্রযুক্তিতে একক বেস স্টেশনের মাধ্যমে হাজার হাজার ব্যবহারকারীকে ইন্টারনেট সেবা প্রদান করা যায়। এটা সমুদ্রের মাধ্যমের কথা বলছে। যদি এটা আমাদের ঢাকা শহরে হতো তাহলে পুরো ঢাকা শহরটাকে কিন্তু কভার করা সম্ভব ছিল। নির্দিষ্ট এলাকায় এমনকি উদ্দীপকের দ্বীপের মতো প্রত্যন্ত অঞ্চলেও দ্রুত সময়ে নেটওয়ার্ক বাস্তবায়ন করা সম্ভব হয়। এই ধরনের নেটওয়ার্কের জন্য কোনো প্রকার লাইসেন্সের প্রয়োজন হয় না। তো আশা করি গয়ের উত্তরটা তোমরা বুঝতে পারছো। তো এখন আমরা চলে যাচ্ছি বড়গতে। বড়গতে কি বলছে, উদ্দীপকের নেটওয়ার্কটি তৈরিতে ব্যবহৃত মাধ্যম, অর্থাৎ উদ্দীপকের যে নেটওয়ার্কটা তৈরি করছে দ্বীপের মধ্যে, এটা কোন মাধ্যমে তৈরি করছে সেটার কথা বলতে হবে। তারপর দ্বীপে দ্বীপের সহিত ভূপৃষ্ঠের যোগাযোগের মাধ্যম দুটির তুলনামূলক আলোচনা করো। তো এই যে দ্বীপের সাথে আমাদের ভূপৃষ্ঠের, অর্থাৎ এই যে আমরা বাংলাদেশের পতাকাটা এঁকেছিলাম, বাংলাদেশের পতাকাটা এঁকেছিলাম, সেখান থেকে এই যে আমাদের সেন্ট মার্টিনটাই ধরে নিলাম আমরা। এখান থেকে এই যে এই সেন্ট মার্টিনে যে নেটওয়ার্কটা স্থাপিত হয়েছে সেটা কি তারবিহীন নেটওয়ার্ক হয়েছে, অর্থাৎ ওয়ামেন, যেটা আমরা বলেছিলাম। কিন্তু এই ভূপৃষ্ঠ থেকে আমাদের যেই মাধ্যমে এখানে নেটওয়ার্কটা নেওয়া হয়েছে সেটা কি, দেখেন আপনারা অবশ্যই সাবমেরিনের নাম শুনছেন, যেটার মাধ্যমে আমাদের এক দেশ থেকে অন্য দেশে নেটওয়ার্ক ডাটা নেওয়া হয় আর কি, ওয়াইফাই বা অন্যান্য লাইন নেওয়া হয়। তো এই যে এখান থেকে এই যে এই জায়গায় আসলে লাইনটা আনলো কি কিভাবে, সেন্ট মার্টিনে তো তারবিহীনভাবে যোগাযোগ স্থাপন করছে, কিন্তু এখানে তো ডাটাটা আনতে হবে স্যাটেলাইটের মাধ্যমে আনছে না, এখানে কিন্তু স্যাটেলাইটের মাধ্যমে কথা বলে না। এখানে কি বলছে, ভূপৃষ্ঠের সাথে উক্ত নেটওয়ার্কটি সংযুক্ত ইএমআই প্রভাবমুক্ত ফিজিক্যাল, এই যে ফিজিক্যাল মাধ্যম ব্যবহার করে উদ্যোগ নেওয়া হয়। এই যে ফিজিক্যাল মাধ্যম এবং এটা সেটা কি ইএমআই মুক্ত, ইএমআই বলতে কিস্তিতে ডাটা সংগ্রহ আর কি, সেটা না। তো প্রভাবমুক্ত ফিজিক্যাল মাধ্যমে, ফিজিক্যাল মাধ্যম কি তার মাধ্যম, তারের মাধ্যমে আনছে। তো এখান থেকে এখানে কি তারের মাধ্যমে আমাদের আনছে। তো এই যে এখানে যে তারের মাধ্যমে আনছে, আমরা জানি কি ডাটা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া হয় সেটা কি করা হয়, ফাইবার অপটিক্যাল কেবলের মাধ্যমে নেওয়া হয়। তো এটা কি হবে, তারবিহীন যোগাযোগ মাধ্যম, আর এটা কি ফাইবার অপটিক্যাল কেবলের মাধ্যমে এখান থেকে এখানে ডাটাটা নিচ্ছে। আমি আবার বলতেছি, সেন্ট মার্টিন দ্বীপটাকে আমরা উদাহরণ হিসেবে ধরে নিচ্ছি। সেন্ট মার্টিন দ্বীপের মধ্যে আমাদের যে নেটওয়ার্কটা গড়ে উঠছে সেটা হচ্ছে তারবিহীন নেটওয়ার্ক, আর সেটার বিস্তৃতি অনেক বড় হিসাবে সেটা কি মেট্রোপলিটন এরিয়ার মাধ্যমে করা হয়েছে। এবং আমাদের ভূপৃষ্ঠ থেকে সেন্ট মার্টিনে ডাটাটা নেওয়ার জন্য ফিজিক্যালি যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে তারের মাধ্যমে নেওয়া হয়েছে, আর সেই তারটা কি, সেই তারটা হলো ফাইবার অপটিক্যাল কেবল। তো আশা করি দুইটা তোমরা বুঝতে পারছো। এখন তোমরা বানিয়ে লিখে দিলেও কিন্তু এর উত্তরগুলো হয়ে যাবে। তো উত্তরটা তোমরা এভাবে লিখতে পারো। তো বড় ঘরটাই এখানে রয়ে গেছে, তো এটা আশা করি তোমরা বুঝতে পারছো, এটা নিয়ে আর কথা বলার কিছু দরকার নাই। তো এটা মিলিয়ে দেওয়া হয়েছে আর কি। সুতরাং উপরে আলোচনা থেকে বোঝা যায় উদ্দীপকের দ্বীপে ওমেন নেটওয়ার্ক অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তো আচ্ছা, যাই হোক, আমরা বড় কথা চলে যাচ্ছি। বড় কথা উদ্দীপকের দ্বীপের নেটওয়ার্ক তৈরিতে ব্যবহৃত মাধ্যমটি তারবিহীন, যেটা আমরা বলেছিলাম, অর্থাৎ সেন্ট মার্টিন দ্বীপ দ্বীপে। অন্যদিকে দ্বীপের সাথে ভূপৃষ্ঠের যোগাযোগের ব্যবস্থার ইএমআই প্রভাবমুক্ত ফিজিক্যাল মাধ্যম অর্থাৎ তার মাধ্যম হিসাবে ফাইবার অপটিক্যাল কেবল ব্যবহৃত হয়েছে। নিম্নে নিচে তারবিহীন ও তার মাধ্যমের তুলনামূলক আলোচনা করা হলো। তারবিহীন মাধ্যমে ডেটা ট্রান্সমিশনের ক্ষেত্রে রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ ও ইনফ্রারেড ব্যবহৃত হয়, কিন্তু তার মাধ্যমে ডেটা ট্রান্সমিশন হয় কেবল ইথারনেট ইথারনেটের মাধ্যমে। যেমন ফাইবার অপটিক্যাল কেবলে আলোক সংকেত আকারে ডেটা ট্রান্সমিশন ঘটে। অন্যদিকে স্বল্প দূরত্বে নির্দিষ্ট এলাকায় তারবিহীন মাধ্যম উপযুক্ত, কিন্তু দীর্ঘ দূরত্বের ক্ষেত্রে তার মাধ্যম অর্থাৎ অপটিক্যাল ফাইবার বেশি উপযোগী। তারপর তারবিহীন মাধ্যমে ইনস্টলেশন খরচ তার মাধ্যমের তুলনায় বেশি। উচ্চ গতির ইএমআই মুক্ত ডেটা প্রেরণের তারবিহীন মাধ্যমের তুলনায় তার মাধ্যম বিশেষ করে ফাইবার অপটিক্যাল কেবল বেশি কার্যকরী। প্রাকৃতিক কোনো প্রতিবন্ধকতা না থাকায় এমনকি সমুদ্রের তলদেশে তার তার মাধ্যমের সার্ভিস কোয়ালিটি বেশ ভালো। অন্যদিকে প্রাকৃতিক বিরূপ পরিবেশে তারবিহীন মাধ্যমে সার্ভিস কোয়ালিটি খুবই নিম্নমানের হয়। এই বিষয়গুলি তোমরা বুঝো। দেখো যে আমাদের যখন বিদ্যুৎ থাকে না তখন কিন্তু মোবাইলের নেটওয়ার্ক দুর্বল হয়ে যায়। যদি এটা তার মাধ্যমে আসে তার মাধ্যমে আসে আর তার মাধ্যমে এসে যদি বিদ্যুৎ ছাড়া সেটা চলে, সেটা কিন্তু কখনোই দুর্বল হবে না। তারবিহীন মাধ্যমে ওয়্যারলেস বেস স্টেশনের মাধ্যমে বিশাল নেটওয়ার্ক কভারেজ সম্ভব, কিন্তু তার মাধ্যমে হাব বা সুইচ ব্যবহার করে বা ব্যবহারের মাধ্যমে নেটওয়ার্ক এরিয়া বৃদ্ধি করতে হয়। এই যে এখানে যে দাগগুলো দেখতে পাচ্ছ, এগুলো দুইটা পার্থক্য করে এক জায়গায় দেওয়া হয়েছে আর কি। এখানে এই যে এটুকু একটা পার্থক্য, এখানে দুইটার পার্থক্য দেওয়া হয়েছে, আবার এখান থেকে এটুকু পর্যন্ত আরেকটা পার্থক্য দেওয়া হয়েছে, এখান থেকে এটুকু পর্যন্ত আরেকটা পার্থক্য দেওয়া হয়েছে, অর্থাৎ এখান থেকে শুরু করে এখান থেকে এটুকু পর্যন্ত, অর্থাৎ দুইটা একসাথে প্যারায় আলোচনা করা হয়েছে আর কি। তো আশা করি তোমরা উত্তরটা বুঝতে পারছো। তো বুঝতে না পারলে আবার ভিডিওটা পিছনে টেনে দেখার চেষ্টা করবো, আশা করি বুঝে ফেলবা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিবা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।